কোনালের গানে এ পর্যন্ত বিভিন্নভাবে ভাইরাল হয়েছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমাগুলি। প্রিয়তমা থেকে শুরু করে রাজকুমার দুই সিনেমাতেই কিন্তু কোনালের গান ছিল। তবে এবার তুফান সিনেমাতে কোনালের কোনো গান নেই। দুজনের সম্পর্ক বেশ ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোনাল যেমন শাকিবকে ভাইয়ের চোখে দেখে এবং shakib khan কোনালকে বোনের চোখে দেখে। অন্যদিকে সব মিলিয়ে তাদের দুজনের জুটিও দর্শকদের বেশ পছন্দ। তবে এবার তুফান নিয়ে শুভেচ্ছা জানাতে ভুলে যাননি কোনাল। শাকিবের তুফান প্রথম শোই দেখবে কোনাল, এমনটাই জানিয়েছে। তিনি বলেছে, শাকিব ভাইকে সবসময় তার নতুন সিনেমার জন্য শুভকামনা জানানো হচ্ছে এবং কি আমরা চাই সিনেমাটি হলে ভালো করুক এবং সবার সাথে গিয়ে আমরা সিনেমাটি উপভোগ করব। সিনেমাতে শাকিব খানকে অন্যরকম লুকে দেখা যাচ্ছে, যেটা আমরা সবাই পছন্দ করেছি। আশা করি সবাই সিনেমাটি হলে গিয়ে দেখবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।